আসসালামু আলাইকুম। তো অনেকেই তো অনলাইনে গেমস খেলে থাকেন, ঠিক আছে? আর কিছু কিছু অ্যাপস আছে মনে করেন যে স্ক্যামার, ঠিক আছে? আপনারা অনেকে স্ক্যামের হাতে ধরা খাইতে পারেন। তো সো যেগুলা রিয়েল সেগুলা ভেবে আপনারা খেলবেন। তো প্রথমে আমার কিছু টাকা দিয়েছিল, তো আমি খেলা 40,000 পর্যন্ত করছিলাম, লস টস দিয়ে মনে করুন যে 30,200 টাকা আছে। এখন উইথড্র দিব, দেখেন উইথড্র হচ্ছে না। সম্পূর্ণ মনে করেন যে স্ক্যামার, ঠিক আছে? আর আমি যে ট্রাই করতেছি হইতেছে, আমার বলে যে 1000 টাকা বললে তারপর আপনার 30,000 টাকা উইথড্র হবে। তো সো যারা অনলাইনে গেমস খেলেন তো চারিদিকে ভালো করে বুঝে শুনে গেমস খেলেন। তো এটা করণীয় কি? তো আমার কাছে 30,000 উপরে আছে, তো এটা কিভাবে বার করা যাবে বা এটা কেউ সম্পর্কে কেউ যদি জেনে থাকেন তো ইনবক্স ভাইয়া দেখেন, যদি পারেন তো কেউ একটু পরামর্শ দেন যে টাকাটা করণীয় কি। সো সাবধানে খেলতে হবে যে কোনটা স্ক্যামার কোনটা কি, এটা কিন্তু বলা যায় না, ঠিক আছে? তো ধন্যবাদ, এই পর্যন্ত আজকে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।